আমার নবী বলেন, ওগো আমার সাহাবীরা, তোমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত যদি করতে চাও, মডেল হিসেবে যদি বানাতে চাও, বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে যদি যেতে না চাও, তোমরা যদি তোমাদের সন্তানকে টেররিস্ট বানাতে না চাও, জঙ্গি বানাতে না চাও, তোমাদের সন্তানকে যদি উগ্র মেজাজের বানাতে না চাও, তিনটি বিষয় শিক্ষা দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী বলেন, আদিবু আওলাদাকুম বিসালাসা, এ আমার সাহাবীরা, তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দিবে। তোমাদের সন্তানকে যদি এই তিনটি বিষয় শিক্ষা দাও, তোমাদের সন্তান কখনো কারো উপর জুলুম করবে না। সুবহানাল্লাহ। তোমাদের সন্তান কখনো কারো সাথে মারামারি করবে না, তোমাদের সন্তান কখনো কারো সাথে বিয়াদবি করবে না, তোমাদের সন্তান কোনো মেয়েকে ইফটিজিং করবে না। আমার রাসূল বলেন, প্রথম নাম্বারের মধ্যে তোমাদের সন্তানদেরকে আমি রাসূলের জীবনী শিক্ষা দাও। আমার রাসূলের জীবনী শিক্ষা কোথায় হয়? মাহফিলের মধ্যে হয়। তো অনেকে আমাদের মধ্যে মাহফিল দেয়, অনেকে আমাদের মতো বার্ষিক সভা করে, কিন্তু তাদের মিলাদে গিয়ে দেখা যায় আর নবীর বডি সিক্স প্যাক, আর নবী আলিফ বা তা সা ফরিন্ন জানে, এরকম হতা হয় না না হয়? আমাদের মুখে কিরকম বের হয়? আমার নবী কামলিওয়ালা নবী, আমার নবী দু জাহানের বাদশা নবী, আমার নবী কেমন নবী, যে নবী নিজেকে ফানা করে দিয়ে রাস্তার মধ্যে যখন গিয়েছিল ইট পাথর নিক্ষেপ করেছিল, যেই নবী ইসলামের দাওয়াত দিয়েছিলেন, নামাজে যখন দাঁড়িয়েছেন নারী বুড়ি তুলে দিয়েছেন, কোনো প্রতিবাদ করে ওই নবীর আদর্শ সুন্নিদের মাহফিলের মধ্যে শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? এই মাহফিল করলে কি হবে? আপনার সন্তান বড় হয়ে মিসগাইড হবে, কিন্তু আপনি যখন প্রতি বছর ধারাবাহিকভাবে ঈদে মিলাদুন নবী করবেন, নবীর মাহফিল যখন করবেন, এই মাহফিলের মধ্যে হয়তো প্রথমবার আসতে খারাপ লাগবে, কিন্তু দ্বিতীয়বারের মধ্যে দেখবেন মাহফিল সবাই যখন অ্যারেঞ্জ করবে, অ্যারেঞ্জ করতে গিয়ে মাহফিলের মধ্যে আমার নবীর আলোচনা শুনতে গিয়ে দেখা যাবে ধীরে ধীরে অন্তরের মধ্যে নবী প্রেম সৃষ্টি হয়ে যাবে। প্রেম যখন সৃষ্টি হয়ে যাবে, ওই ছেলে গিয়ে কখনো কারো উপর জুলুম করতে পারবে? অন্যের হক দখল করতে পারবে? কারণ কি? আমার নবী কখনো অন্যের হক দখল করে নাই, আমার নবী কখনো কারো উপর জুলুম করেনি, আমার নবী কখনো নির্যাতন করেনি, আমার নবী কখনো মিথ্যা কথা বলে। আল্লাহর নবী বলেন, এ আমার সাহাবীরা, তোমাদের সন্তানদেরকে আমি রাসূলের জীবনী শিক্ষা দিবে। আমি রাসূল কখনো মিথ্যা কথা বলি নাই, আমি রাসূল কখনো কারো উপর জুলুম করিনি, আমি রাসূল রাস্তা দিয়ে যাওয়ার সময় মুরব্বি দেখলে সালাম দিয়েছি, আমি রাসূল রাস্তার মধ্যে কোনো কাঁটা দেখলে, কোনো পাথর দেখলে আমি নবী সরিয়ে দিয়েছি, আমি নবী কখনো কোনো এতিমের হক ভক্ষণ করিনি। ও আমার সাহাবীরা, তোমাদের সন্তানদেরকে আমি রাসূলের জীবনী শিক্ষা দিবে। সুবহানাল্লাহ। আমি রাসূলের জীবনী শিক্ষা দিলে তোমাদের সন্তান মা বাবার সাথে বিয়াদবি করবে।